আজ 10ই জুলাই বৃহস্পতিবার জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। দিলীপের মুখে মমতার প্রশংসা, শুভেন্দুকে বিঁধেও ইতি টানলেন দল ছাড়ার জল্পনায়। মন্ত্রী সিদ্দিকুল্লাহ আমার থেকে সভাপতি হওয়ার জন্য 40 লক্ষ টাকা নিয়েছে, উঠল খুনের হুমকির অভিযোগ। ব্যক্তিগত নিরাপত্তা রক্ষীর বিধানসভায় প্রবেশের অধিকার নেই, শুভেন্দুকে হেনস্থা মামলায় হাইকোর্টে জানালো রাজ্য। ফের কি বাংলায় বিনিয়োগ টাটার? মমতা চন্দ্রশেখরন বৈঠক ঘিরে জল্পনা। নিজের পছন্দের আসনে লড়ব, 26-এর বিধানসভায় প্রার্থী হওয়ার ইঙ্গিত দিলীপ ঘোষের। খড়গপুরে ফিরতে মরিয়া প্রাক্তন সাংসদ। বৃহস্পতিতে উত্তর 24 পরগনা সহ দক্ষিণবঙ্গের 7টি জেলায় ভারী বৃষ্টি, দুঃসংবাদ শোনালো আবহাওয়া অফিস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। দলবদল করছেন না, দিল্লিতে দাঁড়িয়ে যাবতীয় জল্পনায় ইতি টানলেন বঙ্গ BJP-র প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। বুধবার শিবপ্রকাশের সঙ্গে সাক্ষাতের পর দিলীপ বলে দিলেন, যে পার্টি দাঁড় করিয়েছে সে কেন দল ছাড়বে। তবে একই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা শোনা গেল দিলীপের মুখে। বলে গেলেন, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অন্তত দুর্নীতির কোনো অভিযোগ নেই। দিলীপ ঘোষ যে অভিমানী সেটা বোধ হয় আর আলাদা করে বলার দরকার পড়ে না। বেশ কিছুদিন দলের কর্মসূচিতে দেখা যায় না, দলের কোনো বড় নেতা এলে ডাক পেতেন না, সাংগঠনিক বৈঠকেও ডাকা হতো না, এমনকি কোথাও গেলে স্থানীয় কর্মীদের সহযোগিতা পেতেন না। এর মধ্যে তার দলবদলের জল্পনাও শোনা গিয়েছে। দীঘার জগন্নাথ মন্দিরে গিয়েছেন, মুখ্যমন্ত্রীর প্রশংসা করেছেন, 21-এর মঞ্চে থাকবেন না জোর গলায় বলেননি। সেই দিলীপ ঘোষ যেন আচমকাই বদলে গেলেন। দিল্লিতে তলব পেয়ে হাবে ভাবে আমূল বদল, বুঝিয়ে দিলেন দল বদলের প্রশ্ন আর নেই, সকলের সঙ্গে মিলেমিশে কাজ করতে চাইছেন। অভিমান এখনো আছে, তবে তিনি BJP-র শৃঙ্খলাবদ্ধ সৈনিক। অন্তত দিল্লিতে শিবপ্রকাশের সঙ্গে দেখা করার পর তেমনটাই জানালেন দিলীপ। বোঝা গেল অভিমানী দিলীপ দিল্লির পেপটকে খানিকটা চাঙ্গা হয়েছেন। তিনি বলছেন, আগে থেকেই অনেক কিছু ঘটছে। পার্টির মিটিংয়ে আমায় চেয়ার দেওয়া হতো না, আমি তো কাজ করেছি, দল ছেড়ে তো চলে যাইনি। যে পার্টি দাঁড় করিয়েছে সে কেন দল ছাড়বে? কারা দল থেকে তাড়ানোর চেষ্টা করছিল, সেই প্রশ্ন এড়িয়ে গিয়েছেন বঙ্গ BJP-র প্রাক্তন সভাপতি। তবে ঘুরিয়ে শুভেন্দু সুকান্ত জুটিকে কটাক্ষ করতে ছাড়েননি দিলীপ। লোকসভায় তাকে মেদিনীপুর থেকে সরিয়ে দুর্গাপুরে পাঠানোর যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেটা যে ঠিক নয়, তাও এদিন মনে করিয়ে দেন দিলীপ। কিছুদিন আগে মুখ্যমন্ত্রীর প্রশংসা শোনা গিয়েছে তার মুখে, তাতে তৃণমূল যোগের জল্পনাও তৈরি হয়েছিল। সেই প্রসঙ্গে দিলীপ ঘোষের বক্তব্য, সবার প্রশংসা করি, কারো বিরুদ্ধে বিনা কারণে কিছু বলতে দেখেছেন? প্রশংসা করব না কেন? প্রশংসা এই কারণে করেছি যে যারা তাকে নিয়ে এত বড় বড় কথা বলছে তাদের নামে কেস আছে। যাকে নিয়ে এত চর্চা তার নামে কেস নেই কেন? আর যার নামে কেস নেই, চোর ডাকাত বলে কেউ প্রমাণ করেনি, তার সঙ্গে যদি বসি আমি খারাপ হয়ে গেলাম? মমতার প্রশংসা করায় দলীয় কর্মীরা কি অস্বস্তিতে পড়েছিল? দিলীপের জবাব, কর্মীরা নয়, কিছু লোক অস্বস্তিতে পড়েছিল।
সমস্যা হলো মমতা বন্দ্যোপাধ্যায় আমায় এত গুরুত্ব দিয়েছে কেন? এই জন্যই দলের অনেকে অস্বস্তিতে পড়েছিল। তার নিশানা যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দিকে, সেটা বলতে রাজনৈতিক বিশেষজ্ঞ হওয়ার দরকার পড়ে না। মন্তেশ্বরে পঞ্চায়েত সমিতির আরও এক সভাপতি মুখ খুললেন গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিরুদ্ধে। পদ পাইয়ে দিতে 40 লক্ষ টাকা নিয়েছেন মন্ত্রী, অভিযোগ মেমারি 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতির। অনুগামীদের দিয়ে তাকে খুনের হুমকি দিচ্ছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী। এই অভিযোগে পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন তৃণমূলের এই নেত্রী। মন্তেশ্বর মেমারি 2 নম্বর পঞ্চায়েত সমিতির তৃণমূল নেত্রী ও সভানেত্রী ময়না হালদার টুডু বলেন, মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী আমার কাছ থেকে পঞ্চায়েত সমিতির সভাপতি হওয়ার জন্য 40 লক্ষ টাকা নিয়েছে। প্রথমে দলীয় নেতাকর্মীদের হাতে হেনস্থা, বিক্ষোভ, ঝাঁটা জুতো দেখেছিলেন গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। এবার তৃণমূলেরই পঞ্চায়েত সমিতির সভানেত্রী তার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন। প্রথমে টাকা নিয়ে পঞ্চায়েত সমিতির সভাপতির পদ পাইয়ে দেওয়া, তারপর অনুগামীদের নিয়ে খুনের হুমকি দেওয়ার অভিযোগ উঠল তার বিরুদ্ধে। প্রথমে টাকা নিয়ে পঞ্চায়েত সমিতির সভাপতির পদ পাইয়ে দেওয়া, তারপর অনুগামীদের দিয়ে খুনের হুমকি দেওয়ার অভিযোগ উঠল তার বিরুদ্ধে। পুলিশের দ্বারস্থ হলেন তৃণমূল পরিচালিত মেমারি 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী ময়না হালদার টুডু। তিনি বলেন, সভাপতি হওয়ার 1.5 থেকে 2 সপ্তাহ আগে 3 খেপে টাকাটি আমার কাছ থেকে নিয়েছে। আমি সাতগাছিয়া এমএলএ অফিসে দিয়েছি, আর নিজে গিয়ে আমি কলকাতা বাগড়া অফিসে গিয়ে দিয়ে এসেছি। এখন মুখ খুলতে হচ্ছে এই কারণে, উনি আমার সঙ্গে যেরকম ব্যবহার করছেন, আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে। পঞ্চায়েত সমিতিতে আমাকে কোনো কাজ করতে দিচ্ছে না। খোদ মন্ত্রীর বিরুদ্ধে আরো বিস্ফোরক অভিযোগ করেছেন তৃণমূলেরই নেত্রী ময়না হালদার টুডু। বলেন, আমাকে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী মার্ডার করার হুমকি দিয়েছে ওই 7 জন যারা আছে তাদের মারফত। এটাও আমি বলছি, আমার জীবনে প্রচুর রিস্ক আছে, উনি আমাকে যখন তখন খুন করে দিতে পারেন। পাল্টা মেমারি তৃণমূল নেত্রীকে চ্যালেঞ্জ করেছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী। কয়েকদিন আগে তৃণমূলেরই একাংশের হাতে আক্রান্ত হন গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, যা নিয়ে ক্ষোভ উগরে দিয়েছিলেন তিনি। গ্রন্থাগার মন্ত্রী ও তৃণমূল বিধায়ক সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেন, আমার ইজ্জত নিয়ে বারবার খেলা হলে দল ছেড়ে দেব আমি। আমার ভবিষ্যৎ আমি বুঝে নেব কি হবে না হবে। টাটা গোষ্ঠী ফের পশ্চিমবঙ্গে বিনিয়োগ করছে, এই প্রশ্ন ফের উঠছে, কারণ বুধবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক করেন টাটা গোষ্ঠীর চেয়ারম্যান নটরাজন চন্দ্রশেখরনের সঙ্গে। অত্যন্ত হাই প্রোফাইল বৈঠক। একসময় টাটার 1 লাখি গাড়ি তৈরির জন্য সিঙ্গুরে জমি দেওয়া হয়েছিল বাম আমলে। অনিচ্ছুক কৃষকদের জমি দেওয়া হয়েছিল এমন অভিযোগে আন্দোলন শুরু করেছিলেন তৎকালীন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শেষ পর্যন্ত সিঙ্গুরে জমি ছেড়ে দিতে হয় টাটা গোষ্ঠীকে। 2011 সালে ক্ষমতায় আসে তৃণমূল কংগ্রেস। মুখ্যমন্ত্রী হন মমতা বন্দ্যোপাধ্যায়। বিনিয়োগের জন্য যে কোনো সংস্থাকে স্বাগত জানানো হবে, এটা মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন। রাজ্যের নিয়ম অনুসারেই বিনিয়োগ করতে হবে বিনিয়োগকারী সংস্থাকে। সিঙ্গুর পর্বের পর বুধবার ফের টাটা গোষ্ঠীর বিনিয়োগের সম্ভাবনা দেখা দিল। হাই প্রোফাইল বৈঠক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে টাটা গোষ্ঠীর চেয়ারম্যানের।
ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী নিয়ে বিধানসভার অন্দরে প্রবেশাধিকার নেই, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আনা মামলায় জানিয়ে দিল রাজ্যের অ্যাডভোকেট জেনারেল। সম্প্রতি বিধানসভার অন্দরে বিরোধী দলনেতাকে হেনস্থা হতে হয়েছে এমন অভিযোগে তাঁর নিরাপত্তার দায়িত্বে থাকা কেন্দ্রীয় বাহিনীর সদস্যদের বিধানসভায় প্রবেশের দাবিতে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন বিচারপতি অমৃতা সিনহার এজলাসে ছিল সেই মামলার শুনানি। সেখানে সওয়াল করতে গিয়ে এজি বলেন, বিধানসভার নিরাপত্তার দায়িত্বে থাকেন মার্শাল। যখন অধিবেশন চলে সেই সময় বিধানসভায় মার্শালের নেতৃত্বে কলকাতা পুলিশের বিশেষ বাহিনী মোতায়েন করা হয়। শাসক দল বা বিরোধী দলের বিধায়কেরা কিংবা মন্ত্রী বা বিরোধী দলনেতার ব্যক্তিগত নিরাপত্তা রক্ষীদের একটি নির্দিষ্ট জায়গা পর্যন্ত প্রবেশ করতে দেওয়া হয়। সেক্ষেত্রে বিরোধী বা শাসক দল কিংবা রাজ্য বা কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষীর ক্ষেত্রে কোনো বাছবিচার নেই। তার আরও যুক্তি, বিধানসভার অন্দরে অস্ত্র সহ প্রবেশাধিকার নিষিদ্ধ। তাই বিধায়ক ও মন্ত্রীদের ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী, তা কেন্দ্রীয় হোক বা রাজ্য, কারও প্রবেশাধিকার নেই। পার্লামেন্টেও একই নিয়ম জারি রয়েছে। এদিন এই মামলার প্রত্যহ শুনানির দাবি জানান শুভেন্দুর আইনজীবী বিল্বদল ভট্টাচার্য। যদিও বিচারপতি সিনহা জানিয়ে দেন, বিষয়টি এত গুরুত্বপূর্ণ নয় যে প্রত্যহ শুনানির প্রয়োজন রয়েছে। আগামী 21শে জুলাই ফের এই মামলার শুনানি। রাজনৈতিক মহলে তো জল্পনা ছিলই, এবার সেই জল্পনায় আরো জোরালো করে দিলেন BJP-র দাপুটে নেতা দিলীপ ঘোষ। গতকাল রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে দেখা করে নবান্ন দখলের লড়াইয়ে পুরনো উদ্যমে ঝাঁপানোর কথা জানিয়ে আসার পরই আজ দিল্লিতে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে বৈঠকের পর তিনি স্পষ্ট করে দিলেন, আগামী বছর বিধানসভা নির্বাচনে প্রার্থী হতেও রাজি তিনি। তবে এবার আর দলের পছন্দ নয়, তিনি নিজের পছন্দের আসনেই লড়তে চান বলে ইঙ্গিত দিয়েছেন, যা সরাসরি তার পুরনো কেন্দ্র খড়গপুরের দিকেই আঙুল তুলছে। নিম্নচাপের আপাতত অবস্থান ঝাড়খণ্ড ও লাগোয়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গতে। বৃহস্পতিবারের মধ্যে নিম্নচাপ সরবে ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড় এলাকায়। মৌসুমী অক্ষরেখা ডালটনগঞ্জের পর গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নিম্নচাপ এলাকা দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। বুধবার আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাঞ্চলের অধিকর্তা সোমনাথ দত্ত এই খবর জানান। তিনি বলেন, অসম থেকে তেলেঙ্গানা পর্যন্ত পূর্ব পশ্চিম অক্ষরেখা ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নিম্নচাপ এলাকার উপর বিস্তৃত। এই ত্রিফলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে বাংলায়। এর প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাতে। উত্তরবঙ্গের কালিম্পংয়ে অতি ভারী বৃষ্টি হবে। বৃহস্পতিবার থেকে কমবে বৃষ্টি। তবে বৃহস্পতিবার পশ্চিমের জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে বুধ ও বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। ফের ভারী বৃষ্টির প্রভাব বাড়বে রবিবার থেকে। দক্ষিণবঙ্গে বুধবার বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টি হবে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলায়। কলকাতা সহ বাকি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে 30 থেকে 40 কিমি গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। বৃহস্পতিবার অবশ্য ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে।
বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায়। শুক্র ও শনিবার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও তার পরিমাণ ও ব্যাপকতা কমবে। রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ সামান্য বাড়বে। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায়। দক্ষিণবঙ্গের বাকি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গে বুধবার কালিম্পংয়ে অতি ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টি জলপাইগুড়ি, দার্জিলিং এবং মালদাতে হতে পারে। বৃহস্পতিবার ও শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও তার পরিমাণ ও ব্যাপকতা অনেকটাই কমবে। শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ সামান্য বাড়বে উত্তরবঙ্গে। রবিবার ভারী বৃষ্টির সতর্কতা জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলায়। সোম ও মঙ্গলবার ভারী বৃষ্টির সতর্কতা না থাকলেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের ওপরের দিকের পাঁচটি জেলায়। আগামী 24 ঘন্টায় মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা আলিপুর আবহাওয়া দফতরের। উত্তর বঙ্গোপসাগরের বাংলা ওড়িশা উপকূলে মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে। ভারী বৃষ্টির ফলে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় ধসেরও আশঙ্কা রয়েছে। দুই বঙ্গেই নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর।